আচ্ছা, আটরশি দরবারে কি কি বেদাত আমল হয় বা কি কি বেদাত আমল করা হয় যার কারণে মানুষ বেদাতি দরবার বলে? আমি কি 2-5 মিনিটে কথাটা বলবো ভাই? কি কি বেদাত হয় আটরশিতে আমরা জানতে চাই। ঠিক বেলায়েতের যুগে, ওলি আল্লাহর যুগে, বেলায়েতের যুগে যদি আপনি মনে করেন একজন আল্লাহর ওলির সাথে কোনো জাহেরা মৌলবী চ্যালেঞ্জ করবে, কোন জাহেরা মৌলবী পেরে উঠবে, আমি খোদাকে কসম করে বলি, আপনি যেমন এই একজন জাহেরা আলেম হয়ে একজন আল্লাহর ওলিকে চ্যালেঞ্জ করে বলছেন যে আপনি আল্লাহর ওলিকে চ্যালেঞ্জ করে তাকে হারাবেন, আমি বলি আপনি দুনিয়াতে থেকেই জেগে জেগে যেমন চোখ খুলে স্বপ্ন দেখা সম্ভব নয়, ঠিক একইভাবে আল্লাহর ওলির সঙ্গে টেক্কা দিয়া কোনো জাহের আলেম পেরে উঠবে এটাও সম্ভব নয়। কয়েক সেকেন্ডে বলে দিই, প্রায় 1500 মাইল দূর থেকে সাবা রাজ্য থেকে ইব্রাহিম হযরতে সুলাইমান আলাইহিস সালামের সামনে বিলকিস রানীর সিংহাসনটা এনে দিয়েছিল। এটা হচ্ছে একজন ইব্রাহিম হযরতে সুলাইমান আলাইহিস সালামের একজন উম্মত, তার নাম আশিক ইবনে বারখিয়া, তার কাছে কিতাবের জ্ঞান ছিল। এখন আমরা তো কিতাবের জ্ঞান বলতে মনে করি খালি বুখারী পড়তে পারলে কিতাবের জ্ঞান, মুসলিম পড়তে পারলে কিতাবের জ্ঞান, হাদিস মুখস্থ পড়তে পারলে কিতাবের জ্ঞান। তাহলে আমি একটু যাচাই করি কয়েক সেকেন্ডে, যারা বলছেন আমাদের কাছে কিতাবের জ্ঞান আছে আমরাই আসল আলেম, আমি তাহলে মিলাই দেখি। আল্লাহ পাক বলছেন ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে কিতাবের জ্ঞান ছিল তিনি বলল আমি চোখের পলকে সাবা রাজ্য থেকে বিলকিস রানীর সিংহাসনটা সুলাইমান আলাইহিস সালাম আপনার সামনে হাজির করে দিতে পারি। এখন যারা কিতাবের জ্ঞান দাবি করছে, এরা কি ফু দিয়ে একটা গাছের পাতাও ফেলতে পারবে? তাহলে যেই বিদ্যা দিয়া কয়েকশো মাইল দূর থেকে বিলকিস রানীর সিংহাসনটা সুলাইমান আলাইহিস সালামের চোখের সামনে, তার সামনে চোখের পলকে হাজির করে দিতে পারে, এটাই হলো আসল কিতাবের জ্ঞান, ওটাই হলো আসল বিদ্যা। ওই বিদ্যাটার নাম হলো এলমে মারেফত, ওই বিদ্যাটার নাম হলো এলমে হুজুরি, ওই বিদ্যাটার নাম হলো এলমে বাতেন। আমার ভাইরা, এলমে বাতেন যার কাছে আছে তিনি হলেন আসল প্রকৃত বিদ্যার বিদ্বান, তিনি হলেন প্রকৃত এলমের অধিকারী, তিনি হলেন প্রকৃত জ্ঞানের জ্ঞানী। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু আমাদের সমাজে আমার ভাইরা বুঝে না এলমে মারেফত কি। বল এটা এলমে মারেফত আবার কি? ব্যাপক দলিল আমি দিতে পারবো না, তবে এই মুহূর্তে এই যশোরের জমিনে, এটা টাউন হল ময়দান, আমি জানি আমার মাইকের আওয়াজ অনেকটা মাদ্রাসায় যাচ্ছে, সেখানে আলিয়া মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা আছে। আলিয়া মাদ্রাসাগুলি বন্ধ হয়ে গেছে জানি, কিন্তু হোস্টেলে কিছু ছাত্ররা থাকতে পারে। কওমি মাদ্রাসা আছে, সেখানে অনেক কওমি মাদ্রাসা, অনেক ছাত্ররা মুদারিসিন ইকরাম রাত ভরে পড়াশোনা করে। আমি জানি তাদের সামনে বড় বড় কিতাব থাকতে পারে, আমি একটু মিলাবার জন্য বলবো।
আমি একটি মিলাবার জন্য বলছি যে আসলে ইলমে মারেফত এটা আছে কিনা একটু মিলান। কারো সামনে যদি এই মুহূর্তে সহিহুল বুখারী, আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি, এই কিতাবটা থেকে থাকে, আপনি একটু মিলান। এর 7 পৃষ্ঠায়, কত পৃষ্ঠায় ভাই? কত পৃষ্ঠায় বলেন? 7 পৃষ্ঠায় ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী বলছেন, বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা আ'লামুকুম বিল্লাহি ওয়া আন্নাল মা'রিফাতা ফি'লুল কলব। ইমাম বুখারী বলছেন যে আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদের সবার চাইতে আমার আল্লাহকে বেশি জানি এবং চিনি। মারেফত হলো কালবের কাজ। মারেফত কিসের কাজ? আচ্ছা, আমরা জানলাম এলমে মারেফত হলো কালবের কাজ। আপনারা কি আপনার এলাকায় দেখছেন কেউ কোনোদিন বলছে কালব দিয়া জ্ঞান অর্জন করো, কালবের দিকে খেয়াল করো, কালবের জ্ঞান অর্জন করো? এই কথা কোনো মাদ্রাসায়, কোনো ভার্সিটিতে, কোনো স্কুলে, কোনো কলেজে এই বিদ্যা পড়ানো হয় না। অথচ নবীজি বললেন মারেফত হলো কালবের কাজ, আল্লাহ চিনার বিদ্যা। তাহলে আল্লাহ চিনার বিদ্যা শিখতে গেলে যেইখানে কালবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় সেইখানে যেতে হবে। আপনি যেমন সারা জীবন মেডিকেল কলেজে আপনার সন্তানকে পড়ায়া ইঞ্জিনিয়ার বানাতে পারবেন না, আবার ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ায়া আপনার সন্তানকে ডাক্তার বানাতে পারবেন না। ঠিক তেমনি ভাবে আজীবন পর্যন্ত জাহেরা ইনস্টিটিউশনে, শরীয়তের ইনস্টিটিউশনে, বাহ্যিক ইনস্টিটিউশনে পড়ায়া পড়ে আজীবন পর্যন্ত কালবের জ্ঞান অর্জন করতে পারবেন না।